চাঁদপুর মতলবে করে দিলাম সিম্পলের মধ্যে গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো গ্রামের বাড়ির কম খরচে চার বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি। যারা চাচ্ছেন গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করবেন, আজকে আপনাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশ সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে, যদি আপনার ভালো লাগে তাহলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করুন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়েছি। আর এখানে আমাদের যে ব্যালকনিগুলো করা হয়েছে, ব্যালকনিগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ব্যালকনি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে একটি কাটা কাটা শেপে প্যারাফিট ওয়াল দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে। টোটাল এখানে পাঁচটা স্টেপে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি টাইলস আমরা দিয়েছি, টাইলসগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে ফোর্সের ডিজাইনটি দেখেন, ফোর্সের ডিজাইন একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে ফিলারগুলো দেখবেন, ফিলার হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে ফোর্সের উপর অংশে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, এখানে একটি রাউন্ড দেওয়া আছে, এখানে একটি রাউন্ড দেওয়া আছে। ডিজাইনটা আমরা আসলে খুবই সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি, যেহেতু ওনার বাজেট কম ছিল, ওনার চাহিদা ছিল ভিতরে একটি রাউন্ড সিঁড়ি দিয়ে অনেক সুন্দর একটি বাড়ি করবে, তো ওনার চাহিদার আলোকে আমরা চেষ্টা করেছি অনেক সুন্দর একটি ডিজাইন ওনাকে উপহার দেওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনারা চাইলে আপনাদের স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে আপনারা করে নিতে, আমরা যে কোনোভাবে চান আপনার স্বপ্নের বাড়িটা আপনার স্বপ্নের মতো করে আপনারা তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধু, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে যে জানলার ডিজাইনগুলো দেখেন, জানলার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে প্যারাফিট ওয়ালগুলো দেখেন, প্যারাফিট ওয়ালের ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে শিরোরুমটি দেখছেন, শিরোরুমের এখানে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দেখেন আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা প্যারাফিটের উপর অংশে বিট দিয়েছি, নিচের অংশে এখানে ছাদের মধ্যে আমরা বিট রেখেছি। আর এখানে ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়েছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে ব্যবহার করেছি। প্রতিটি মানুষের আসলে স্বপ্ন থাকে কষ্টের টাকায় স্বপ্নের সুন্দর একটি বাড়ি করে, সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারেন। দর্শক বন্ধু, আমাদের বিল্ডিংটির ফোর্সের ডিজাইনটির এখানে একটি রাউন্ড দেওয়া আছে, এখানে একটি রাউন্ড ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে ব্যালকনিগুলো দেখতেছেন, ব্যালকনিগুলো আমরা তিন তিনভাবে আমরা সেট আপ করেছি। এখানে কাটা কাটা শেপে আমরা ব্যালকনির ডিজাইনটি সেট আপ করেছি। ব্যালকনি ডিজাইনটি অবশ্যই আপনারা ভালো করে দেখেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। এর আগে আমরা যদি রুপটপটি একটু দেখি, রুপটপটি আমরা ভালো করে দেখে নিই। আমরা রুপটপটির ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি।
এখানে সাইডে আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি, এখানে একটু বসার স্পেস করেছি, এখানে সাইডে অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। সিঁড়ি রুমটা আমরা পুরোটি আমরা ড্যাব বিটের সমন্বয়ে ডিজাইনটি আমরা সাজিয়ে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পর বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ মাপগুলো আপনারা দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনারা দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া আছে ছত্রিশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটির প্রথমে প্রবেশ করলেই পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সে মাপে দেওয়া আছে দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম, ড্রয়িং রুম মাপে দেওয়া আছে দশ ফিট পাঁচ ইঞ্চি বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপে দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এটার সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট রেখেছি চার ফিট বাই নয় ফিট। এখানে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপে দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম, ডাইনিং রুম মাপে দেওয়া আছে বাইশ ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি কিচেন রেখেছি আমরা, কিচেনে মাপে দেওয়া আছে নয় ফিট বাই নয় ফিট। এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার এখানে করে দিয়েছি আমরা। আর এখানে দেওয়া আছে আরেকটি বেডরুমে, বেডরুম মাপে দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমাদের এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে পাঁচ ফিট বাই আট ফিট। এখানে আরেকটি বেডরুম রাখেছি রেখেছি আমরা, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিটের সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি পাঁচ ফিট বাই আট ফিট। তাহলে আমরা এখানে পাচ্ছি টোটাল চারটা বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট, একটি সিঁড়ি রুম, দুটি ব্যালকনি, একটি ফোর সি ডিজাইনের সমন্বয়ে আজকের এবার ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধু, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বারের ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে যার আপনার ভালো হয় চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অনুরোধ আজকের বিশ্বাস করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।